কি আনন্দ! ওর কি চেঞ্জ হয়ে গেছে দেখ।
ও এত ও
না তুমি না, কি সুন্দর ফুল বলো তো। কোনটা তোদের বাড়ি?
নিয়ে চল নানিকে, কোনটা বাড়ি নিয়ে
ও খুব আনন্দ। অল্প এটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভাল লাগবে না। উপমা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালো লাগে।
আমি পৌঁছে গেছি ম্যানচেস্টার, এখন যাচ্ছি মাকে আনতে। বাইরে বেশ ঠান্ডা। হুম, মা আসবে, নামবে এখানে, দিয়ে নামবার পরে ইমিগ্রেশন হবে, লাগেজ কালেক্ট করবে। এখন অনেক টাইম আছে, তাই এখন অপেক্ষা করব। এই হচ্ছে আমাদের টার্মিনাল ওয়ান। হুম, এগিয়ে যাচ্ছি। দু হাজার নাইনটিনে এসেছিলাম ভায়া ম্যানচেস্টার ইউকেতে, তখন হুম এই পথ দিয়ে এসেছিলাম, মনে পড়ে গেল। এই যে টার্মিনাল ওয়ান অ্যারাইভালস, এখান দিয়ে আসবে। আমি এখানেই দাঁড়িয়ে আছি। আমি ওয়েট করছি ম্যানচেস্টার এয়ারপোর্টে, মা এখনও আসেনি। প্লেন নেমে গেছে নাইনটিন জিরো ওয়ানে, দেখি কখন ঢোকে। হুম, এখন ইমিগ্রেশন হবে, ইমিগ্রেশনের পরে প্যাকেজ কাউন্টার চেক ইন হবে। ফোন করেছিলাম কিন্তু এখনও ফোনটা তুলছে না, দেখি কখন আসেন, ওয়েট করছি। Welcome, welcome, welcome নিন, welcome. This has luggage? Okay, I'll take it from here. Thank you. এসে গেছে, অনেকক্ষণ অপেক্ষা করার পর মা ফাইনালি এসছে। ঠিক আছে।
Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ কিন্তু শুক্রবার, প্রায় অনেক দিন অপেক্ষা করার পর সেই দিনটা চলে এসছে। আজকে মায়ের আসার পালা। আর যেহেতু আজকে মা আসবে, বেশ অনেকক্ষণ ধরেই অপেক্ষার মধ্যে রয়েছি। আর অন্য দিন হলে না দ্রোণ না খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আজ একদমই যেন ঘুমাতে চাইছে না। তাই জন্য ওকে বললাম যেহেতু শনিবার দিন আর স্কুল নেই, তাহলে একটু না হয় অপেক্ষা করেই যাক নানির জন্য। বাইরে কিন্তু এখন প্রায় দশটার মতো বাজে। এই ঘড়িটা আবার এক ঘন্টা ফাস্ট আছে, টাইম চেঞ্জের পরে এই ঘড়িটা একদমই টাইম চেঞ্জ করা হয়নি। আর এদিকে দেখো ও কিন্তু কিছুতেই ঘুমাবে না, গল্পের বই পড়ছে, এটা পড়ছে সেটা পড়ছে, কোনো রকমভাবে ও জেগে থাকার চেষ্টা করছে। যাই হোক, দেখা যাক যে এখন কতক্ষণই ও জেগে থাকতে পারে। শুভ মোটামুটি ফোন করে বলে দিল আমরা রিমি স্টেশনের কাছাকাছি চলে এসেছি, একটু চা বসিয়ে দাও, খুব মাথাটা ধরেছে, একটু চা খাবো, বাইরে বেশ ঠান্ডা।
গেটটা খোল।
নানির ব্যাগ বয়ে আনতে হবে কিন্তু। তুই ব্যাগ বয়ে আনতে পারবি তো? ট্রলিটা বয়ে আনতে হবে।
হ্যাঁ পারবো।
দাঁড়া দাঁড়া আসুক।
কে এসছে গৌরী?
কি আনন্দ, ওর কি চেঞ্জ হয়ে গেছে দেখ।
ও এত ও এতক্ষণ বুঝতে পারছিল না এটা ফলস ফলস বলছে।
কে এসছে গৌরী?
এটা নাও, এটা তোমার না, তুমি নাও।
এটা তোমার।
কি সুন্দর ফুল বলো তো। কোনটা তোদের বাড়ি?
নিয়ে চল নানিকে,
দেখ দেখ,
নিয়ে যা, নিয়ে যা, নানিকে বাড়ি নিয়ে চল।
কোনটা বাড়ি নিয়ে।
বাবা, ওর খুব আনন্দ
বিয়ন্ড এক্সপেকটেশন।
ও এত ভাবতে পারে।
হয়েছে।
বেশ অনেক দিন হলো মা বাবারা চলে যাওয়ার পর থেকে এই খুশিটাও একদমই পায়নি। অনেক দিন ধরে শুনছে যে মা আসবে মা আসবে, কিন্তু এটা সত্যি কি না সেটা একদমই ও বিশ্বাস করতে পারছিল না। আর এদিকে আজ যখন মাকে দেখেছে ও কিন্তু একদমই এক্সপেক্ট করতে পারেনি যে মা আজকেই চলে আসবে। মা কিছুক্ষণ এসে বসার পরেই কিন্তু মা আর একটুও জিরোতে পারেনি। মোটামুটি মাকে ব্যাগ খুলতে হয়েছে যে মা কী কী নিয়ে এসেছে আর কী কী নিয়ে আসেনি। সেই রাতেই কিন্তু মা ট্রলি ব্যাগ সবই খুলে ফেলেছিল প্রায়। আগের দিন রাতে গল্প করে শুতে বেশ সময় হয়ে গেছিলো, তাই আজ কিন্তু সবার উঠতে একটু দেরিও হয়ে গেছিলো। ব্যাস ঘুম থেকে উঠেই যখন সবার বড্ড খিদে পায় তখন আজ মাকে দেখেই মনে হলো না আজকে মাই বানাক। তাই মাকে বললাম, মা তুমি একটু আমাদের সবার জন্য সুজির উপমা বানাও, অনেক দিন খাওয়া হয় না। তো মা এখানে সবজিগুলো কেটে সবজিগুলো ভাজাভাজিও শুরু করে দিল।
এখানে লঙ্কা কি ঝাল?
কাঁচা লঙ্কা দিচ্ছি, হ্যাঁ। এই দেখ, রান্নির রান্না থেকে কড়াই পেয়ে।
আসলে এই এই খুন্তি তো আমার অভ্যাস নেই, আমার তো ওই খুন্তিটাই অভ্যাস।
ওইদিকে ওইদিকে বস, ওইদিকে তো ইয়েটা বস, পাতা আছে ওইটাতে বস।
এবার বুঝে গেছি।
হ্যাঁ, আবার খুব বেশি আবার জোরে যদি তুমি নিভিয়ে দাও না তো নিভে যাবে।
হুম,
প্রায় দেড় বছর পর আজকে খেলাম প্রথম মায়ের হাতের রান্না। এইটার জন্য অনেক দিনই অপেক্ষা করেছিলাম।
Very good.
এই তো মুড়ি,
হ্যাঁ,
বাংলাদেশি মুড়ি।
একটু জোরে কর আর কি। সুজিতেই তো তেলটা ঠেকবে। ভালো করে একটু ভাজি।
তুমি একটু ঘি দিও বা, বুঝেছো?
হুম, নাও, এটাতে ঘি দেয়, উপমাতে ঘি দেয়, আর একটু সুজি দিতে হবে।
হ্যাঁ, ঘিয়ের গন্ধ।
মা এবারে একা যেহেতু আসছিল অনেকটাই চিন্তায় ছিলাম যে মা একা আসতে পারবে কি না। তবে এবারে দেখলাম বাবা মাদের বেলাও সেরকম অসুবিধা হয়নি হুইল চেয়ার করে দেওয়াতে, আর মার বেলাতেও হুইল চেয়ার করে দেওয়া হয়েছিল, তাই মা খুব সহজেই কিন্তু চলে আসতে পেরেছে।
বাচ্চারা রান্না করে এখন একটুখানি ঢাকা।
আমি এমনি চিড়ে করেছি, সুজি করিনি।
এখন খেতে বসে শুনছিলাম যে মা কিভাবে কলকাতা থেকে এখানে যাত্রা করলো। রাস্তায় অনেক কিছুই মজার ঘটনা ঘটেছে, সেগুলোই মার কাছে এখন বসে বসে শুনছি। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। অনেক অনেক কথা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।